পুরুষ কাকে বলে? পুরুষ মানে শুধুই শক্তি না, পুরুষ মানে দায়িত্ব, ত্যাগ আর নিঃশব্দ কষ্ট। ছোটবেলা থেকেই তাকে শেখানো হয়, কাঁদলে দুর্বল হও, পুরুষ কাঁদে না। সে চুপচাপ সহ্য করে। প্রিয়জনের মুখে হাসি ফোটাতে নিজের স্বপ্নকেও ভুলে যায়। সে চায় না কেউ জানুক তার ক্লান্তি, তার চোখের ঘুমহীনতা, তার একাকিত্ব। সে এক যোদ্ধা, প্রতিদিন হার মানে, তবুও থামে না। হয়তো সে কাঁদে না, কিন্তু তার হৃদয়েও নদী বইছে নিঃশব্দে। পুরুষ মানে কেবল কঠিন নয়, সে ভালোবাসতে জানে, কষ্ট চেপে রাখতে জানে, আর সবচেয়ে বড় কথা, সে পরিবারের জন্য বাঁচতে জানে।
Like, comment, share and subscribe to my channel, friends. Next video.